ফাইনালি বাংলাদেশে আমার কাছেই প্রথম এসে পৌঁছেছে রিয়েলমি এর সি ফিফটি ফাইভ প্রো স্মার্টফোনটি। ভাই সত্যি বলতে এই ফোনটা নিয়ে অনেক হাইপ ক্রিয়েট করার মূল কারণ হচ্ছে কি জানেন, আমরা যখন বিশ হাজার টাকা বাজেটের একটা স্মার্টফোন খুঁজি তখন কি চাই? চাই একটা ভালো ব্যাটারি, ভালো একটা প্রসেসর, ভালো ক্যামেরা, ভালো চার্জিং স্পিড। এই ফোনটার মধ্যে সব কিছুই রয়েছে। তো চলুন ফোনের ফার্স্ট ইমপ্রেশন আমরা ফোনটাকে আনবক্স করি। তো আমি যখন ফোনটাকে আনবক্স করলাম প্রথমেই দেখলাম অন্যান্য ফোনের মতোই একটা কেস, আমি এটাকে আর আপনাকে না দেখাই, এবং সাথে রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত phone Realme C eighty five Pro, এবং আরও রয়েছে গতানুগতিক সেই পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার, কেবল, যে জিনিসগুলা থাকে এবং আপনারা দেখতে দেখতে ইউজ টু। তো এখন কথা হচ্ছে এই ফোনটা আসলে কি ভ্যালু ফর মানি? এই প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, কারণ আমরাই প্রথম আমাদের চ্যানেল থেকেই আমরা আপলোড করব এই ফোনের ডিপ রিভিউ। তো প্রথমত আমার কাছে ফোনটা দেখে ফার্স্ট ইমপ্রেশন যেটা মনে হয়েছে, ফোনটা কিন্তু একটু ভারী এবং ডিজাইন দেখতে শুনতে খারাপ না, এটা অল ওভার ঠিক আছে। পাশাপাশি ফোনটিতে রয়েছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, হ্যাঁ কি প্রসেসর এটা আমাদের ডিটেলস ভিডিওতে আসছে, এবং আমি ক্যামেরা এখনও দেখার সুযোগ হয়নি, বাট ফোনটিতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং আরও আছে সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা হিউজ ব্যাটারি। হ্যাঁ, এবং এই ফোনটার একটা বিশেষ বৈশিষ্ট্য কিন্তু এই ফোনটাতে রয়েছে রিভার্স চার্জিং টেকনোলজি, যার মাধ্যমে আপনি আপনার ফোনটাকে পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। তো সব কিছু মিলে চলেন দেখা যাক আমাদের ইন ডিপথ রিভিউতে আসলে আমরা ফোনটার পারফরমেন্স কেমন পাই। ততদিন পর্যন্ত সাথে থাকুন, টাটা।